আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে পরিমিত ব্যবধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো পরিমিত ব্যবধান নিয়ে আমাদের মনে অনেকের অনেক রকমের প্রশ্ন আসে। আজকে আমি তোমাদেরকে পরিমিত ব্যবধান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। সো পরিমিত ব্যবধান নিয়ে আমাদের অনেক অনেক শিক্ষার্থীর ভিতরেই অনেক কনফিউশন আছে। সো পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে চার থেকে পাঁচটি। এই চার থেকে পাঁচটি সূত্র আমরা কোন সূত্রটি আমরা কোন অঙ্কে আমরা অ্যাড করব আমরা বুঝতে পারি না। সো সুতরাং আমি তোমাদেরকে আজকে বোঝাবো যে পরিসংখ্যানে অর্থাৎ আমাদের যে তথ্য উপাত্ত অধ্যায়ের পরিমিত ব্যবধান আমরা কখন কোন সূত্রটি অ্যাপ্লাই করব সেই সম্পর্কে। সো শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে কথা না বলে শুরু করি। সো তোমাকে আগে বুঝতে হবে যে উপাত্ত কত প্রকার। উপাত্ত আসলে দুই প্রকারের, একটা হয় বিন্যস্ত উপাত্ত আর একটি হয় অবিন্যস্ত উপাত্ত। সো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথমে বুঝতে হবে বিন্যস্ত উপাত্ত কি এবং অবিন্যস্ত উপাত্ত কি। আর তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটা সারণী নিছি। এই সারণীতে দেখো দেখো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আছে, এবং শ্রেণীব্যাপ্তিটা আসলে এরকম একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি এই পর্যন্ত সংখ্যা দেয়া আছে। এবং গণসংখ্যা দেয়া আছে হচ্ছে চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং তিরিশ। তাহলে এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য বলতেছি, বোঝানোর জন্য বলতেছি, তোমাদেরকে সংজ্ঞা মুখস্থ করাচ্ছি না। সুতরাং আমি শুধু তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে বিন্যস্ত উপাত্ত কীরকম। সো এটাই হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এবার আমরা দেখব অবিন্যস্ত উপাত্ত কী। আসলে অবিন্যস্ত উপাত্ত দেখতে এরকম হবে, এই যে বিভিন্ন রকমের সংখ্যা দেওয়া থাকবে, এখানে আরও সংখ্যা থাকতে পারে। এই যে দেখো উনপঞ্চাশ, তেষট্টি, ছয়চল্লিশ, উনষাট, এরকম আরও অনেক সংখ্যা থাকতে পারে। তাহলে আমরা বুঝলাম যে এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত এবং আমরা একটু আগে দেখলাম এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। তাহলে পরিমিত ব্যবধান আমরা করব যে সেই পরিমিত ব্যবধান কিন্তু অনেক রকমের করা যায়। সো প্রথমত আমাদের বুঝতে হবে পরিমিত ব্যবধান কি কি পদ্ধতিতে করা যায়। প্রথমত করা যায় পরিমিত ব্যবধান হচ্ছে গড় থেকে। সো গড় থেকে করতে গেলে আবার গড়ের নিয়ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সংক্ষিপ্ত গড় আর একটা হচ্ছে সরাসরি বা প্রত্যক্ষ গড়। সো সংক্ষিপ্ত গড় হলে আমরা কোন সূত্র প্রয়োগ করব, আবার সরাসরি গড় থেকে আমরা কোনটা প্রয়োগ করব সেটা আমরা দেখব। সো দেখো এরকম যদি বিন্যস্ত উপাত্ত থাকে এবং বিন্যস্ত উপাত্ত থাকলে অবশ্যই কিন্তু গণসংখ্যা থাকবে, এরকম গণসংখ্যা দেখো নিচে চব্বিশ, বত্রিশ, ছত্রিশ এরকম কিন্তু গণসংখ্যা থাকবে। অর্থাৎ যদি গণসংখ্যা থাকে তাহলে তোমরা কিন্তু এই সূত্রটি প্রয়োগ করতে পারো। এই যে দেখো সিগমা সমান সমান root over summation F I into X I minus X prime whole square divided N. এটা হচ্ছে যখন তোমাকে বলা হবে যে যে কোনো এক মানে প্রশ্নে কোনো প্রকারের কথাই বলবে না, শুধু বলবে যে তোমরা পরিমিত ব্যবধান নির্ণয় করো। তার আগে তোমাদের যদি খ নম্বরে বা ক নম্বরে যদি গড় ব্যবধান নির্ণয় করো তাহলে সেখান থেকেই কিন্তু আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করতে পারি। সো সেই সেই অর্থাৎ তোমাদের গড় ব্যবধান থেকে যে যেহেতু আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করবো তাহলে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমাদের আর নতুন করে এই যে নিচের সূত্রগুলো প্রয়োগ করতে হয় না। তাহলে আমরা যদি গড় বের করি বা গড় ব্যবধান বের করি তখন কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করব। এখানে দেখতে পাচ্ছ যে X I minus X prime, অর্থাৎ আমাদেরকে এখানে কিন্তু একটা অনুমিত গড় আছে, এই যে এক্স আই, এটা হচ্ছে যে গণসংখ্যার যেটা সরি মধ্যমান যেটা, এক্স আই হচ্ছে মধ্যমান আর এক্স প্রাইম এটা হচ্ছে গড়। এটা যে কোনো গড় হতে পারে। তুমি যদি বলো যে সংক্ষিপ্ত গড় তাহলে সংক্ষিপ্ত গড় হতে পারে, আবার যদি কেউ গাণিতিক গড় সেটাও হতে পারে। আর মনে রাখবা যে যখন আমাদের গণসংখ্যা থাকবে সরাসরি তাহলে এফ আই এবং এই সূত্র, আর যদি গণসংখ্যা না থাকে তাহলে কিন্তু সরাসরি এই এই সূত্রটিই বসবে, কিন্তু এফ আই থাকবে না। একটু পরে দেখো এই যে তিন নম্বর সূত্রটি দেখো, এই যে দেখো এখানে কিন্তু এফ নেই। এফ নেই কারণ কি? এফ নেই কারণ হচ্ছে ব্র্যাকেট এখানে হবে এফ নেই কারণ কি? কারণ এখানে তো শুধুমাত্র সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে। তাহলে যেহেতু গণসংখ্যা নাই সেহেতু এই সূত্রটি কিন্তু আমরা প্রয়োগ করব। যদি গণসংখ্যা থাকে তাহলে কিন্তু এই সূত্র প্রয়োগ করব। এবার যখন তোমাকে প্রশ্নে বলবে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করো তাহলে তুমি এই সূত্র প্রয়োগ করবা। এখানে এফ ডি, এফ ডি করবা, অর্থাৎ ডিতে আমরা বোঝাবো যে অনুমিত গড় বা বিচ্যুত গড়, ডিতে আমরা প্রকাশ করবো সেটা, এক্স আই না ডিতে। এক্স আই দিয়েও করা যায়, সম্ভব, এক্স আই দিয়েও করা যাবে, অবশ্যই যাবে। আর এইচতে হচ্ছে ব্যবধান, এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি বলা হলে তাহলে আমরা এই সূত্র দিয়ে করব, সিগমা সমান সমান root over F D square divided N. F মানে হচ্ছে গণসংখ্যা, ডি মানে হচ্ছে ধাপ বিচ্যুতি যেটা সেইটা, আর শেষে যে একটা ব্যবধান গুণ হয়ে গুণ হবে, এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির জন্য। সো আমি একটু আগেই বলছি গাণিতিক গড় নির্ণয় করার পদ্ধতি দুইটি, একটি হচ্ছে সংক্ষিপ্ত গড় আর একটি হচ্ছে গাণিতিক গড় বা প্রত্যক্ষ গড় সেটা। তাহলে এই যে আমি সূত্রটি মনে হয় দুইবার লিখছি। সো এবার দেখো পাঁচ নাম্বার সূত্র, এই পাঁচ নাম্বার সূত্র আমরা কখন প্রয়োগ করব? যখন আমাদের প্রশ্নে যদি বলে এরকম যে যে তুমি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতিতে বা সরাসরি পদ্ধতিতে তুমি পরিমিত ব্যবধান নির্ণয় করো, তাহলে তুমি সিগমা সমান সমান root over F I X I এই সূত্রটি প্রয়োগ করবো। এফ I x I আমরা কখন করি? যখন আমাদের সংক্ষিপ্ত গড় না, আমাদের যখন সরাসরি গড় নির্ণয় করতে বলে তখন কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করি F I into X I. So তোমাদের আমি দেখাতে পারছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো এই সূত্র আমরা কখন প্রয়োগ করব বুঝলাম, তাহলে এটা প্রয়োগ করবো আমরা যখন আমাদেরকে বলবে প্রত্যক্ষ পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করো, তখন কিন্তু আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি।
সো এবার আমরা দেখি অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যদি গড় হতে যে, যেহেতু বের করতে যদি বলে, তাহলে এই যে এখানে <clears throat> summation D square divided ten, এটা আমরা প্রয়োগ করতে পারি। তারপরে এই যে দুই নম্বর এটা প্রয়োগ করতে পারি। আমরা যে আমাদের যে মানগুলি আছে সেই মানগুলি আমরা এক্স আই দ্বারা প্রকাশ করব, আর নিচে, নিচে হচ্ছে এন, এখানে যতগুলি সংখ্যা আছে সেটার মান এন। সো এটাও তাই, কিন্তু তারপর একটা স্কোয়ার দিতে হয়। এবার যখন আমরা একটু আগে দেখলাম তিন নম্বর সূত্র, সো দেখো এই যে এক নম্বর সূত্রটি আমরা কখন প্রয়োগ করব। এক নম্বর সূত্রটি আমরা প্রয়োগ করতে পারি, সমস্যা নেই। এটা আমরা প্রয়োগ করব যে ডি স্কোয়ার, এই ডি বলতে আমরা কি বোঝাবো? ডি বলতে আমরা কিন্তু বোঝাবো যে এক্স থেকে আমাদের যে এর মান, অর্থাৎ অনুমিত গড়ের মান থাকবে। অনুমিত গড়ের মান যদি থাকে আমাদের কাছে, অবশ্যই থাকবে। আমরা সবকটা সংখ্যাকে যদি যোগ করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি সংখ্যা আছে, আট দ্বারা ভাগ দিই, তাহলে কিন্তু এর মান আসে। তাহলে আমরা এই ডি, ডি বলতে কি বোঝাচ্ছি? এই ডি সমান কিন্তু লেখা যায় এক্স মাইনাস এ। তাহলে এক্স কোনটা? এক্স মানে কিন্তু এই প্রত্যেকটা মানই হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে এক্স। আর এ মানে কি? এ মানে হচ্ছে অনুমিত গড়। সো তোমাদের বইয়ের দুশো একত্রিশ পৃষ্ঠা যে অঙ্কটি করে দেওয়া আছে, এটা হচ্ছে অবিন্যস্তর ক্ষেত্রে করে দেওয়া আছে। এই অঙ্কটি হচ্ছে সূত্র নাম্বার এক নম্বর সূত্র দিয়ে করা যায়। আবার দুই নম্বর সূত্রটি আমি একটু আগেই বললাম, এই সব কয়টা মানকে তুমি এক্স আই ধরবা, তাহলেই এই সূত্রটি প্রয়োগ করতে পারবা। তিন নম্বরও আমি এর আগে বলছি, যদি এরকম অবিন্যস্ত আকারে কোনো সংখ্যা থাকে তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করবো। এখানে এফ থাকবে না, আর এফ থাকলেই সেটা হবে যা সেটা হবে বিন্যস্ত উপাত্ত, আর তখন সূত্রটির সামনে এখানে এফ আই গুণ হবে। এবার যদি বলে মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো, তাহলে শুধুমাত্র এই যে গড়ের জায়গায় মধ্যক হবে। আবার যদি প্রচুরক বলে, অর্থাৎ মধ্যকের সূত্র কিন্তু সরি মধ্যককে কিন্তু এমই দ্বারা প্রকাশ করা হয় আর প্রচুরককে এম not দ্বারা প্রকাশ করা হয়, তাহলে তাহলে এই যে মধ্যক হতে বললে এইটা, এবং যদি প্রচুরক থেকে বলে তাহলে M naught whole square divided ten. আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো এই হচ্ছে তোমাদের পরিসংখ্যানের বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্তের যে হচ্ছে যে পরিমিত ব্যবধান নির্ণয়। সো এই পরিমিত ব্যবধান নির্ণয় এভাবেই করতে হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।